মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সকালবেলা সব বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, যে বাসন কোসন ধোয়া হয়ে গেছে, ঘর মোছাও কমপ্লিট। আর এখন শুধু আমার বাসি কাপড় ছাড়া হয়নি এখনো, বাসি কাপড় ছেড়ে জামা কাপড়গুলো শুধু আর কাচতে আছে, ওগুলো কেচে নিই, তারপর মুড়ি খাওয়ার করবো, তারপর তোমার সঙ্গে পরে দেখা হচ্ছে।
এই যে দেখো বন্ধুরা, সকালবেলায় একদম রান্না বান্না, মুড়ি খাবার, মানে সব এ টু জেড রান্না করতে বসে গেছি যাকে বলে। কারণ হচ্ছে মেয়েকে নিয়ে স্কুলে যাব, আবার বাবাকে ডাক্তার দেখাতেও যাব, তো দুপুরবেলা যাব, যেহেতু খাওয়া দাওয়া করে আর করে মানে সব কাজ সেরে যাব। আর এই যে দেখো, যেহেতু বাবাদের বাড়ি যাচ্ছি, তো বাবিদের ওখানে না জাঁতা আছে, তো জাঁতাতেই আর কি ডাল ভাঙতে খুবই সুবিধে হয়। বাড়িতে তো নোড়ায় করে হয়, যে কারণে অসুবিধা হয় বলে বেশি করে একটু কড়াই ভেজে নিচ্ছি। আর এদিকে এদিকে চা হচ্ছে, তার সাথে আলু ভাজা হবে, যে আলু ভাজা আলুটাও আমি সিদ্ধ করে নিচ্ছি, আর শাকটাও শাক ভাজা হবে, শাক সিদ্ধ করে নিচ্ছি, ডালটাও মানে সিদ্ধ করে নিয়ে মানে সব অর্ধেকের বেশি কাজ সব সেরে নিচ্ছি। আর এই যে দেখো আলু ভাজা এসে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে শাক ভাজা, আলু ভাজা, চাটনি, এটা হচ্ছে মুগের মুসুর ডাল সরি, মেয়ের জন্য মাছ ভাজা আছে, আর আমাদের মাছের ঝাল আর ভাত, এটাই আজকে দুপুরের মেনু। এবার তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বাবাকে ডাক্তার দেখাতে যাব। আর আমার মেয়ে দেখো আগে চাটনি খাওয়ার জন্য রেডি, আমরা চাটনি।
আপাতত বাপের বাড়ি যাচ্ছি, এখন দেড়টা বাজে। এই যে মেয়েকে নিয়ে যাচ্ছি, আর বাবাকে ডাক্তার দেখাতে নিয়ে যাব। খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়েই যাচ্ছি।
মা ডাক্তার,
আমার বলছে, মেয়ে বলছে দেখো না মা ডাক্তার, দেরি হয়ে গেছে তাই
মা ডাক্তার কাছে যাবো, ডাক্তার ধরে যাবো, ডাক্তার
তাড়াতাড়ি করে যাই, সাইকেলে করে যাচ্ছি সামনে তো, তোমার সাথে পরে দেখা হচ্ছে।
কত গজেতে যাচ্ছে।
এই যে বাজারে এসেছিলাম, পোস্ট অফিসে ঢুকবো ভাবলাম, কিন্তু পোস্ট অফিস বন্ধ ছিল। আর এই যে গণেশ ঠাকুর দেখে যাচ্ছি একটু, তোমাদের ভালোভাবে দেখাচ্ছি।
এই যে দেখো বন্ধুরা, গণেশ পুজোর দিন তো আর গণেশ ঠাকুর দেখা হলো না, যাই হোক সেদিন নাই বা হোক অন্য যে কোনো দিন, তবে দেখা তো হয়েছে, এতেই আমার খুবই ভালো লাগছে। আর দুপুরবেলা কেউ কোথাও নেই, যাকে বলে জনপ্রাণী, এরকম টাইপেরই অবস্থা, মানে একদম ছিল না বলা ভুল। উদয়নপুর মার্কেটে আর লোকজন নেই, এই ইম্পসিবল ব্যাপার। তো আছে মানে কম, দুটো চারটে লোকজন আছে আর কি। তো খালি আমি এখানে বসে একটু রিলস বানালাম, একটু ঠাকুরের ছবি তুললাম, এইসব করে তার বাবা পেট্রোল পাম্প থেকে আর কি চলে এলো। আসার পরে এই যে বাপির সঙ্গে চলে এলাম। আর দেখো কি সুন্দর চারিদিক সবুজ আর সবুজ, আর মাঝে মাঝে এক এক জায়গায় কাশফুলও ফুটে আছে, কি সুন্দর। আর এই যে দেখো এসে তিনটে পনেরো নাগাদ এসেছি, এসে বাড়িতে বললাম না যে কড়াই ভেজেছিলাম। আর এই যে দেখো বাবা মা ছাড়া কে ভাবে মেয়ের কথা, তো এই যে দেখো বাপি আর মা দুজনে মিলে যে কড়াই ভেঙে পা ছুঁড়ে মানে সব রেডি করে দিয়েছে। তো আমার বাপি আর কি কড়াইগুলো জাঁতায় করে ভেঙে দিয়েছে, আর মা হচ্ছে পা ছুঁড়ে দিচ্ছিল। এই যে দেখো পা এখনো পা ছুঁড়ছে। তো এটাই আমাদের চাষের ডাল, অবশ্য তোমাদেরকে আগেও বলেছি আগের ভিডিওতে। আর আমি বাড়িতে কিভাবে ভাঙি তো তোমরা আগের ভিডিওতে দেখেছো আগে কিভাবে ভাঙতাম। তো ওরকমভাবে না খুব কষ্ট হয়, আর এতে হলে তাড়াতাড়ি হয়ে যায়, তাড়াতাড়ি মানে কম সময়ে অনেক জিনিস ভাঙা যায়। তো এই যে বাপি ভেঙে দিল, কোনো কষ্টই হলো না, শুধু বাজলাম। তো নিজের বাবা মা ছাড়া কে ভাবে এত। তো আমি বলছিলাম যে আমি নাহলে ভেঙে নিচ্ছি, তো মা বললো যে তোর বাপি আছে, তোর বাপি ভেঙে দিই, আমি পাছুড়ে রেডি করে দিচ্ছি। আর আমি না পা এই যে দেখো বন্ধুরা, গাছে কীরকম ফুল হয়েছে, আজকে অল্পই ফুল হয়েছে। তবে একটার বিষয় একটা বিষয় আর কি খুবই ভালো, অনেক দিন এই যে নীল অপরাজিতাটা ফুল ফোটা বন্ধ ছিল, কুঁড়ি ছিল না, আজকে আবার দেখছি দেখো অনেকগুলো বড় বড় কুঁড়ি এসেছে, দেখতে পাচ্ছ? এগুলো কাল ফুটবে। এই ভিতরেও আছে, তোমাদেরকে দেখাতে পারছি না, এই যে যে এখানে একটা অনেকগুলো গাছে আবার নতুন কুঁড়ি এসেছে। এই যে এখানেও দেখো, আমি রোজের ছাদে এসে আগে এগুলোই চেক করে দেখি কতগুলো কুঁড়ি এসেছে, কবে ফুল ফুটবে। এই যে এখানে দেখো একটা কি বলে দানা গাছে, মনে হচ্ছে সাদাই হবে, কারণ নীলটা দানা হতেই চায় না। অনেক ফুল রেখে দিই যাতে দানা হয়, হতেই চায় না। যদিও বা একটা এসেছিল, সেও আবার খারাপ হয়ে গেল। ওটা মনে হচ্ছে সাদা গাছটা, আর এইটা তো সাদা গাছের দানা, এটা তো এটা পুরোপুরি সাদা, ওটা নীল সাদা পাইলে ছিল, তবে আমার যতদূর মনে হচ্ছে ওটাও সাদাই হবে। কি সুন্দর লাগছে কালারটা, দেখো কতটা ডিপ। এখান থেকে ফুল তোলা হয়েছে অবশ্য, আজকে পুজো করা হয়েছে। এটা মনে হয় বেলায় ফুটেছে, এখন বিকালবেলা, তো মনে হচ্ছে বিকালবেলার দিকেই হয়তো ফুটেছে। পাপড়িগুলো দেখো, এই যেন মনে হচ্ছে খুলেছে, বেঁকে আছে এখনো। অনেকগুলোই গাছে মনে হয় ফুল ফুটেছিল, ফুল তোলা হয়েছে যেহেতু। আর এখানে দেখো এই যে সাদা ফুলগুলো কালকে অনেকগুলো ফুটবে। এই যে এখানটা হয়েছে, এখানে আছে দেখো একটা, দুটো, এখানে একটা, তিনটে, এখানে একটা, চারটে, ওখানে এইখানে একটা দেখো পাঁচটা। কালকে সাদা অনেকগুলো ফুটবে, কালকেও তোমাদেরকে দেখাবো কত ফুল ফুটেছে। এই একটা দেখো, এখানেও একটা সাদার অনেকগুলো কুড়ি হয়ে আছে।
এই ডালটা তো আছে ছোট, এটা পরশু দিন ফুটবে। এটা দেখ দানায় ভর্তি, মানে এই অপরাজিতাটার, সাদা অপরাজিতার গাছ ভর্তি দানা। মনে হচ্ছে এইটা আটটা নটা ফুল ফুটবে কালকে সাদাটার। ফুলগুলোর সাইজ দেখো একবার, কত বড় বড়, কি সুন্দর তাই না? তবে এই ফুলগুলো কালকে ফুটবে তিনটে চারটে, আমার তো খুবই ভালো লাগছে দেখে। পুরো এক সপ্তাহ পর ফুলগুলো ফুটবে। এক সপ্তাহ মানে কোনো গাছে একটা কুঁড়ি পর্যন্ত ছিল না, যাকে বলে এমন অবস্থা। মানে কুঁড়ি ছিল, কুঁড়িগুলোর সাইজ কীরকম ছিল দেখো, এর থেকেও ছোট, এর থেকেও মানে সেই জাস্ট মানে অঙ্কুর থেকে যে এটা বেরোয় না, সেরকম টাইপের, এই এইটার মতো, ছোট্টিটার মতো। এই যে এই উপরে যে ছোট্টিটা আছে।
বন্ধুরা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, পড়ানো ছিল তো এসে পড়ানো কমপ্লিট, পড়িয়ে আটা মেখে নিয়েছি, রুটি করব, রাত্রে রুটি হবে। আর রুটি আর পেঁপের তরকারি করেছিলাম সকালে, যে পেঁপের তরকারি আছে, তো পেঁপের তরকারি দিয়েই আজকে রাত্রে রুটি খাওয়া হবে, আর কিছু বানাবো না। তো তরকারি করা মানে ফালতু, তো শ্বশুরমশাই আর আমার জন্য, শাশুড়ি মা খেতে চায় না এমনিতেই, তো দুজনের জন্য আর কি তরকারি করবো বলো, তো আর ওই দিয়েই খাওয়া হবে আজকে। আর আজকের ভিডিওটা এখান পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর প্লিজ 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 আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও যারা আমার চ্যানেলে নতুন। আর প্লিজ এই দিদিটা একটু পাশে থেকো, যাতে এই দিদিটা একটু এগিয়ে যেতে পারে। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও আর একটা ভালো দেখে কমেন্ট করো। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই, গুড নাইট। আমি এরপর খাবার করব, তারপরে শোবো অবশ্য, তাও তোমাদেরকে আগেই বলে দিচ্ছি গুড নাইট।